আসসালামু আলাইকুম। কথা বলবো ত্বকের একটি অতি সাধারণ সমস্যা ব্রণ নিয়ে। বয়সন্ধিকালে অনেকের মুখেই ব্রণ দেখা যায়, হোক ছেলে কিংবা মেয়ে। এই ব্রণ যদি একটি দুটি হয় এবং ভালো হয়ে যায় নিজে নিজেই, কোনো দাগ না পড়ে, তাহলে সেটি কোনো সমস্যা নয়। কিন্তু সমস্যা হয় তখনই যখন ব্রণ অতিরিক্ত পরিমাণে উঠে এবং রেখে যায় ত্বকে দাগ কিংবা গর্ত। এই ব্রণ কিন্তু চিকিৎসায় সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব। জেনে নেওয়া যাক ব্রণ কেন হয়। ব্রণ হওয়ার পিছনে বংশগত কারণ একটি অন্যতম কারণ। কারো ফ্যামিলিতে যদি ব্রণ হওয়ার প্রবণতা থাকে তাহলে ব্রণ দেখতে পাওয়া যায়। এছাড়া বসন্ধিকালে হরমোনের যে একটি প্রভাব রয়েছে সেটি এর জন্য দায়ী থাকতে পারে। অনেক সময় দেখা যায় যে রং ফর্সাকারী ক্রিমের ব্যবহার কিংবা কোনো ওষুধের সাইড এফেক্ট, যেমন স্টেরয়েড জাতীয় কোনো কোনো ওষুধের সেবন, কিংবা যারা অতিরিক্ত ধুলাবালিতে চলাফেরা করেন লোমকূপ বন্ধ হয়ে গিয়ে অনেক সময় ব্রণ সৃষ্টি করতে পারে। এছাড়াও খাদ্যাভ্যাস একটি অন্যতম ভূমিকা রাখে। তবে এই খাদ্যাভ্যাসের সাথে ব্রণের সম্পর্ক নিয়ে অনেক গবেষণা হওয়া সত্ত্বেও এটি কিন্তু পুরোপুরি কনক্লুসিভ কোনো এরিয়াতে পৌঁছানো যায়নি। কখনো কোনো গবেষণায় বলা হয়েছে যে হ্যাঁ, খাবারের সাথে একটি সম্পর্ক রয়েছে, বিশেষ করে রিফাইন্ড সুগার এর সাথে একটি সম্পর্ক রয়েছে। কখনো কখনো কিছু গবেষণায় বলেছে যে তেমন কোনো সম্পর্ক পাওয়া যায়নি। তবে কারণ যাই হোক, ব্রণ একটি বিব্রতকর সমস্যা এবং তার চাইতেও বেশি সমস্যা ব্রণের দাগ এবং ব্রণের গর্ত। এখন ব্রণ যদি আমরা চিকিৎসা করতে চাই তাহলে আমাদের কিন্তু এটি মাথায় রাখতে হবে যে ব্রণের চিকিৎসা কিন্তু সাত বা দশ দিনে সম্ভব নয়। এটির জন্য একটি দীর্ঘ সময় চিকিৎসার প্রয়োজন হয়। অনেক সময় অল্প ব্রণের ক্ষেত্রে আমরা লাগানোর কিছু ওষুধ, কিছু রেটিনয়েডস জাতীয় ক্রিম এবং কিছু অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি। তবে যদি অতিরিক্ত হয় তাহলে খাবার অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি, যেটি মিনিমাম ছয় সপ্তাহ ধরে খেতে হয় এবং লাগানোর ওষুধ অনেক সময় দুই মাস থেকে তিন মাস কিংবা চার মাস বা আরও বেশি দিন ব্যবহার করতে হতে পারে। কখনো কখনো দেখা যায় যে অতিরিক্ত মাত্রায় ব্রণ হয়ে একেবারে ফোড়ার মতো বড় বড় হয়ে যাচ্ছে, যেটাকে বলি আমরা নডুলোসিস্টিক অ্যাকনি। সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ওষুধের প্রয়োজন হয়, যেটি ছয় মাস পর্যন্ত সেবন করতে হতে পারে এবং অনেক সময় কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হয়, যার মাধ্যমে আমরা ব্রণের কারণটিকে আমরা নির্ণয় করার চেষ্টা করি। পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বলে একটি সমস্যা রয়েছে, যেটি হচ্ছে অনিয়মিত মাসিকের সমস্যা, এটির সাথেও ব্রণের একটি যোগাযোগ দেখা যায়, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। আর যেটি হচ্ছে যে ব্রণের চিকিৎসা যদি সঠিক সময় করা যায় তাহলে ব্রণ থেকে তো আমরা মুক্তি পেতেই পারি, সেই সাথে ব্রণের দাগ হওয়া এবং গর্ত হওয়া এবং সৌন্দর্য নষ্ট হওয়ার হাত থেকেও আমরা রক্ষা পেতে পারি। তাই ব্রণ হলে চিকিৎসা না নিয়ে ঘরে বসে থাকার চাইতে অতি সত্বর চিকিৎসা নিয়ে ব্রণ থেকে মুক্তি পাওয়াই উত্তম। ধন্যবাদ, আপনাদের পাশেই আছি ত্বকের যে কোনো সমস্যায়। আমি professor doctor Anjirun Nahar Asma, Popular Medical College Hospital. ধন্যবাদ।